বল।
হ্যাঁ বলছি বলছি।
বল।
ABCD,
তারপর?
ABCD, ABCD, ঢিঙ্কা চিকা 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 ঢিঙ্কা চিকা।
তারপর? এই ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, ডি ডি না বলে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা। আচ্ছা ছেড়ে দে।
ওই বান্ধবীটাকে ডেকে নিয়ে এসো না, একটা গান মনে পড়ছে।
আচ্ছা একটা বান্ধবী এসে তো। কোন বান্ধবীটা?
ওই যেটা কানে হেডফোন পরে বসে আছে।
আচ্ছা ওই বান্ধবী,
ওই বান্ধবীটা এসে তো, তোমাকে দেখে খুব ভালো লাগছে।
আচ্ছা বান্ধবী এসো তো, এসো এসো এসো। আচ্ছা ছেড়ে দে। তুই একে চন্দ্র জানিস?
হ্যাঁ জানি জানি।
আচ্ছা বল।
আগে সুদীপদা জানে নাকি বলুন তো?
এই সুদীপ দাস সবই জানে একে চন্দ্র। একে চন্দ্র মানে 1 থেকে 100 পর্যন্ত বলবি। 1 2 3 বল। একে
একে একটি চন্দ্র, দুইয়ে দুটি চন্দ্র, তিনে তিনটি চন্দ্র, চারে চারটি চন্দ্র।
এই 4 4টি চন্দ্র, এটা হলো। তুই 1 2 3 করে 100 বল।
না আমি হিন্দিতে জানি।
বাহ, হিন্দিতে? আচ্ছা হিন্দি তো রাষ্ট্রীয় ভাষা।
হ্যাঁ হিন্দিতে জানি।
আচ্ছা বল তাহলে 1 2 3 করে 100 বল।
1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 4 5 6 7 8 9 10 11 12 13।
তারপর? তারপর? তারপর?
আজা তেরে আজা তেরে দিল কা মে প্যার, দিল কা মেরে দিল কা মেরে দিল কা মে প্যার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। আজা তেরে আজা তেরে দিল কা মে প্যার, দিল কা মেরে দিল কা মেরে দিল কা মে প্যার।
এই এটা তোর একে চন্দ্র হচ্ছে।
একটা বান্ধবীকে ডেকে নিয়ে এসো না, একটা গান মনে পড়ছে।
আচ্ছা বান্ধবী একজন আসুন তো, বান্ধবী আসুন তো, বান্ধবী একজন আসুন, নাহলে এ মোটামুটি ছটকাচ্ছে। আর বউ আছে কিন্তু বান্ধবী খুঁজতেছে। এসো একজন বান্ধবী এসো তো, এসো।
ও মা, ওখানে তিনটা বান্ধবী আছে, একটাকে বিয়ে করব।
এই বিয়ে করবি কি রে? মারবো একজন। আচ্ছা ঠিক আছে। কি দেখতেছু?
ও মা, বান্ধবীটা দেখতে ভারী মিষ্টি, একটু কাছে আসো না, একটু আদর করব।
এই আদর কি করবি?
আমার বউটা একটু দেখতে খারাপ, এই বউটা খুব দেখতে ভালো।
এই মারবো এক চড়। এই দেখ এখানে সুদীপ দা আছে কিন্তু।
একটু বান্ধবী একটু কাছে এসো না, একটা গান মনে পড়ছে।
আচ্ছা বান্ধবী কাছে এসে তো।
ও মা, কি লম্বা লম্বা চুল, বড় লোকের বেটির লম্বা লম্বা চুল, এমন বাবা বেঁধে দেব লাল গাঁদা ফুল।
এই লাল গাঁদা ফুল মারবো এক চড়।
ও মা, একটু চোখ মারবো।
এই চোখ কি মারবি রে?
ও তোকে নিয়ে পারবো নি।
হ্যাঁ, কি সুন্দর বান্ধবী গো, একটু আদর করবো।
এই আদর করবো কি, মারবো এক চড়। তোর বউ আছে তো?
হ্যাঁ, বউ তো ঘরে আছে, এখন তো আমি বাইরে প্রোগ্রাম করতে এসেছি, যাকে তাকে পটিয়ে নিয়ে চলে যাবো।
এই পটি নিয়ে চলে যাবি, মারবো এক চড়। আচ্ছা তুই কি গান মনে পড়ছে?
না, বান্ধবীকে একটু আগের দিকে আসতে বলো।
আচ্ছা বান্ধবী একটু আগের দিকে এসো তো, ও নাহলে পাগল আছে, একটু তাকাও এর দিকে, বান্ধবীর দিকে।
ও মা, কি সুন্দর দেখতে গো, কি সুন্দর সোয়েটার, কি সুন্দর শাড়ি পরেছে।
ও বাবা, তুই অত প্রশংসা করবি নি, তুই কি গান মনে পড়ছে বান্ধবী তোকে গান কর।
হ্যাঁ, গাইছি গাইছি। বান্ধবী একটু আমার দিকে তাকাও, তোমাকে দেখে একটা গান মনে পড়ছে।
আচ্ছা বান্ধবী একটু তাকাও তো।
একটু চোখ মেরে দিচ্ছি।
আচ্ছা চোখ মেরে দিচ্ছি, মারবো এক চড়। তুই গা, চোখ মারিস নি, তুই গা।
কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, গাটা কি গন্ধ, গাটা কি গন্ধ, কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা, ঠোঁট দুটো লাল, গাটা কি গন্ধ, একে বিয়ে করে বাড়ি নিয়ে যাব।
এই বিয়ে করে বাড়ি নিয়ে, তোর বউ তো আছে, তুই ছেড়ে দে।
ও সুদীপ দা একটু রেগে যাচ্ছে, ওকে আমি মাথায় বরফ দিয়ে দেবো।
আচ্ছা বরফ দিয়ে দেবো, তুই ছেড়ে দে। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, বান্ধবীটা একটু থাকলে ভালো হতো, একটু লজ্জায় পালিয়ে যাচ্ছে, লজ্জায়।
আচ্ছা ছেড়ে দে। তুই কবিতা জানিস?
হ্যাঁ, কবিতা জানি।
কি কবিতা জানিস?
না, কবিতাকে জানি, একসাথে হাঁটতে যেতাম।
এই কবিতার সঙ্গে একসাথে হাঁকতে যেত, আর কবিতা মানে ছড়া।
ও ছড়া ছড়া।
আচ্ছা ছড়া, কি ছড়া জানিস?
আতা গাছে তোতা পাখি।
ও বাবা, আতা গাছে তোতা পাখি। কি বল, কি জানিস বল?
হ্যাঁ জানি জানি।
আচ্ছা বল, কি জানিস?
আতা গাছে তোতা পাখি, রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুর।
এই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তুই কবি রবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলছিস?
হ্যাঁ বলছি বলছি।
বল।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে দাদুর টাক, দাদুর টাকে লেখা আছে 100% লাভ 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 লাভ।
এই
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে ডাব, আর ডাবের ভিতর লেখা আছে 100% love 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 love.
এই লাভ লাভ, তুই একটা গান করে মঞ্চ থেকে বিদায় নে।
হ্যাঁ আমি একটা গান করছি।
কি গান?
ইরানি গান।
ও বাবা, ইরানি গান। আরে ইরানি ভাষা কেউ জানে না?
হ্যাঁ জানে জানে জানে।
আরে ইরানি ভাষা বলতে কেউ জানে কি এখানে?
হ্যাঁ ওটাকে bangla ভাষায় গাইবো।
আচ্ছা কি গান?
জামাল কদু।
ও বাবা, জামাল কদু। আচ্ছা জামাল কদু তুই গা ঠিক করে।
হ্যাঁ গাইছি গাইছি।
গা।
শালার ঘরে জামাই এসেছে খালি হাতে রে, ওকে ধরে আচ্ছা করে উত্তম মাধ্যম দে, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু। খালির হাতে জামাই এসেছে খালি হাতে রে, ওকে আচ্ছা করে উত্তম মাধ্যম দে, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু, মেরে মেরে লাল করে দে জামাইয়ের পদু। শালার ঘরে জামাই এসেছে খালি হাতে রে, ওকে ধরে আচ্ছা করে উত্তম মাধ্যম দে, মেরে মেরে লাল করে দে জামাইয়ের মধু, মেরে মেরে লাল করে দে জামাইয়ের মধু।
এই এরকম করে হয় অসভ্য। তুই আজকের মতো অনুষ্ঠান এখানে শেষ কর। সবাইকে নমস্কার, গুড নাইট বলে মঞ্চ থেকে বিদায় নে।
হ্যাঁ নমস্কার, সুদীপ দাকে নমস্কার। ওদের একটা ভালো চিন্তা ভাবনা দেশকে এগিয়ে নিয়ে যাবে। সুদীপ দা ওই ছোট ছোট সদস্যদের নিয়ে সুন্দরভাবে এই অনুষ্ঠানগুলো পরিচালনা করছে। আমি খুব খুশি, আমি খুব খুশি।
ঠিক আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে সুদীপ দা। আমি শুনলাম সুদীপ দাই একাই বেশিরভাগ দায়িত্ব নিয়ে এই অনুষ্ঠানটা করছে। আমি জানি না, সুদীপ দা যেন শ্রীবৃদ্ধি ঘটে, একটা ইতিহাসের পাতায় যেন ওনার নাম থাকে, ভারতবর্ষের একজন উজ্জ্বল নক্ষত্র হয়ে উঠতে পারে সেই সুদীপ দাস। সুদীপ দাসের জন্য একটু জোরে হাতের তালি। আমি শুনলাম উনি বেশিরভাগটাই এই অনুষ্ঠানটাকে পরিচালনার জন্য বা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। সুদীপদার জন্য একটু জোরে হাতের তালি।
হ্যাঁ, সুদীপদার জন্য একটু জোরে হাতের তালি, হাতের তালি, হাতের তালি।
ঠিক আছে, ধন্যবাদ সুদীপদা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা জাদুকর বিডি জানাকে সংগঠনের তরফ থেকে এবং তার সঙ্গে জুনিয়র বিসি জানাকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। জুনিয়র বিসি জানা স্টেজে চলে আসো, আমাদের সংগঠনের তরফ থেকে বরণ করে নেব। সামনে চলে আসুন স্যারেরা।